মধু হলো এমন একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে নরম রাখে, বলিরেখা এবং কালচে ভাব দূর করে। মধু ব্রণর সমস্যাকেও দূর করতে দারুণ কাজ করে। খুব কম সময়ে উজ্জ্বল ত্বক পেতে চাইলে মধুর কোনো বিকল্প নেই। মাত্র পাঁচ দিনেই কিভাবে উজ্জ্বল ত্বক পাবেন সেই সম্পর্কিত তথ্য রইল আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। মধু এবং লেবুর রস। এক চামচ মধুর সঙ্গে এক চামচ লেবুর রস মিশিয়ে কুড়ি মিনিট মুখে মাসাজ করুন। এরপর কুড়ি মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ত্বক কিরকম উজ্জ্বল হয়ে যাবে। মধু এবং টক দই। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক টেবিল চামচ টক দই মিশিয়ে মুখে লাগান। এরপর কুড়ি মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি তৈলাক্ত ত্বকের জন্য বেশ কার্যকর। এছাড়া ত্বকে ব্রণ দূর করতেও এই প্যাক ব্যবহার করতে পারেন। মধু এবং পেঁপে। দু টুকরো পেঁপে চটকে নিয়ে এর সঙ্গে দু চামচ মধু মিশিয়ে ঘন প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে হালকাভাবে মাসাজ করুন। পনেরো মিনিট পর মুখ ভালো করে ধুয়ে ফেলুন। এটি শুষ্ক ত্বকের জন্য বেশ উপকারী। এছাড়া বয়সের ছাপ দূর করতেও এই প্যাক দারুণ কার্যকরী। মধুর স্ক্রাব। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক টেবিল চামচ চিনি নিয়ে মিশিয়ে ভালো করে দশ মিনিট মুখে মাসাজ করুন। এবার মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগান। এটি ত্বকের মরা কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করবে। মধু এবং মিল্ক ক্রিম। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ মিল্ক ক্রিম মিশিয়ে পনেরো মিনিট মাসাজ করুন। এরপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের বলিরেখাকেও দূর করে। মধু এবং কলার প্যাক। এক টেবিল চামচ মধুর সঙ্গে সামান্য কলা চটকে নিয়ে প্যাক তৈরি করুন। কুড়ি মিনিট মাসাজ করুন। এরপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালচে ভাব দূর করে। মধু, গোলাপ জল এবং হলুদের গুঁড়ো। এক টেবিল চামচ মধু, কয়েক ফোঁটা গোলাপ জল এবং সামান্য হলুদের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। এটি ত্বককে এক নিমেষেই উজ্জ্বল করবে।